বন্ধুরা সুপ্রভাত। এখন যাচ্ছি এই ছিমসাসুই স্টেশন থেকে এসেছি লাইকিং, লাইকিং থেকে ট্রেন ধরে আমরা যাচ্ছি এখন সানি বে। পার হলাম একটা স্টেশন, এরপর নাম টুংচাং রেল স্টেশন, যেখানে ওই রয়েছে লান্তাও আইল্যান্ডে বড় টিয়েন শান বুদ্ধা। আর এই হচ্ছে যেতে যেতে পাশ থেকে দেখা এই যে ছবি, ছবির মতো সুন্দর এই জায়গাটা। এই মেট্রো থেকে বাইরে এই দূরে হচ্ছে সমুদ্র, একদম সমুদ্রের পাশ দিয়ে। বন্ধুরা, আমরা সানি বে রেল স্টেশনে নেমেছি এবং সেই রেল স্টেশনের পাশেই কিছুটা দূরে রয়েছে বাস স্ট্যান্ড এবং সেই বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে করে চলেছি এখন লান্তাও আইল্যান্ডের যে বিগ বুদ্ধ মূর্তিটি রয়েছে, টিয়ান শান বিগ বুদ্ধ, সেটি দর্শন করতে। এবং এই যাত্রাপথ দেখুন কত সুন্দর, এই পাহাড়ের ওপর থেকে নিচে সমুদ্র ও সেই সাথে চারিদিকে গাছপালা, এক অসাধারণ একটা ভিউ এখানে রয়েছে। এই হচ্ছে আমাদের বাস। এই বাসে করে নামলাম, এই যে বাস, তেইশ নম্বর বাস, এই বাসে করে নেমে এইবার যাব সামনে ওই বুদ্ধ আছে, বিগ বুদ্ধ ওটা। আর এখানে আছে পোলিন মনাস্ট্রি আছে, পোলিন মনাস্ট্রি, এগুলো দেখতে। এটা একেবারে সেই পাহাড়ের ওপরে অবস্থিত। এই যে গেট আছে, এই গেট ধরে যেতে হবে ভেতরে, ওই উঠতে হবে ওপরে বিগ বুদ্ধ, সেখানে ব্রোঞ্জের একটা বড় মূর্তি। এটি লান্তাও আইল্যান্ডের অন্যতম একটি দর্শনীয় জায়গা। আমরা বাসে এলাম, জনপ্রতি ভাড়া পড়লো একশো hong kong ডলার। যাই ওপরে এগিয়ে যাই, দেখাই আপনাদের।
এই ভেতরে রয়েছে বিগ বুদ্ধা স্ট্যাচু এবং পিলন মনাস্ট্রি। বন্ধুরা, এটি উনিশশো ছয় সালে চীনের যে মূল ভূখণ্ড, সেই ভূখণ্ডের জিয়াংসু প্রদেশ থেকে আগত তিনজন সন্ন্যাসী প্রথম এখানে একটি মঠ প্রতিষ্ঠা করেন এবং প্রথমে এটাকে বলা হতো দি বিগ হাট। পরবর্তীকালে নাম পরিবর্তন হয় এবং উনিশশো চব্বিশ সালে এখানে এই মূল মন্দির, যেটা পোলিন মনাস্ট্রি রয়েছে, তার ভেতরে বৌদ্ধ মূর্তি রয়েছে, তিনটি বৌদ্ধ মূর্তি ব্রোঞ্জের তৈরি, সেগুলো প্রতিষ্ঠা করা হয়েছে, যেটি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকে প্রতিনিধিত্ব করে।
এটি বিগ বুদ্ধ যাওয়ার যে রাস্তা স্ট্যাচু, সে বিগ বুদ্ধ স্ট্যাচুর কাছেই এই সামনে পাহাড়ের একেবারে মাথায় এই একটা জায়গা, মানে বড় একটা ইয়ার্ডের মতো জায়গা। এই সামনে থেকে এদিক থেকে সেখানে মিশেছে। তারপরে এখন যাই ওপরে দেখি, চলুন যাই।
বন্ধুরা, সকালবেলায় এই লান্তাও আইল্যান্ডে প্রথমে মেট্রো করে এসেছি, তারপরে ট্রেনে করে কিছুটা, আবার তারপর বাসে করে এলাম। এই লান্তাও আইল্যান্ডের সবথেকে বৈশিষ্ট্য হচ্ছে একটি, সেটা হলো এই বিগ বুদ্ধ যে রয়েছে সেটা দেখা, এবং সেই সাথে আছে একটা মনাস্ট্রি। তো দেখুন বন্ধুরা, আপনাদের দেখাই এখানকার নৈসর্গিক দৃশ্যটা কেমন। এই যে এই হচ্ছে চারিদিকে পাহাড় এবং সেই সাথে এখানকার সুন্দর একটি মনোরম আবহাওয়া পাহাড়ের গায়ে। দূরে রয়েছে এইগুলো কেবল কার, কেবল কার করেও আসা যায়। এইগুলো সব পাইন গাছ। চলুন এবার হেঁটে হেঁটে ওপরে ওঠা যাক। এখানে ধাপ আছে, দুশো পঞ্চাশটিরও বেশি ধাপ রয়েছে। সেই ধাপ পেরিয়ে উঠতে হবে। ওই ব্রোঞ্জের যে মূর্তিটা রয়েছে, big Buddha in Lantau Island, Hong Kong. তো চলুন ওপরে যাই। ওপরে যত ওঠা যাচ্ছে গরমও লাগছে, ঠান্ডাও লাগছে। দূরে মেঘ ভেসে যাচ্ছে একদম পাহাড়ের উচ্চতায়। আর এই হচ্ছে পাহাড়ের পুরো চিত্র।
হাঁটা পথে উঠে গেলাম একেবারে পাহাড়ের উচ্চতায়। এই দেখুন, এখান থেকে এই ভিউটা কেমন লাগে। ওই দূরে রয়েছে কেবল কার, ওই কেবল করে করে লোক যাচ্ছে। আর এখানে রয়েছে চারিদিকে অনেক ছোট ছোট এ ধরনের মূর্তি, নর্তকীর মূর্তি। এটি হচ্ছে বিগ বুদ্ধ স্ট্যাচু। আর এই যে ইয়ার্ডটা আছে, এই উঠানটার মতো ইয়ার্ডটা ক্রস করে সামনে রয়েছে একটা মনাস্ট্রি। একবার মনাস্ট্রির ভেতরটা একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি, চলুন।
এদিক দিয়ে যাই, চলুন। সামনেই রয়েছে মনাস্ট্রি, একেবারে বিগ বুদ্ধ এবং মনাস্ট্রি দুটোই একেবারেই পাশাপাশি। এটি হচ্ছে পোলিন মনাস্ট্রি।
বন্ধুরা, পোলিন মনাস্ট্রির যে গেট, সে গেট পেরিয়ে, তোরণ পেরিয়ে আমরা প্রবেশ করলাম এই পোলিন মনাস্ট্রির যে সামনে রয়েছে বড় উদ্যান, সেখানে। এটা ভেতরে, মন্দির চত্বরের ভেতরেই। এবার আমরা আস্তে আস্তে উঠে যাব ওপরে, যাই ভেতরে কি আছে সেটা গিয়ে আমরা দেখি। আমরা এখন পোলিন মনাস্ট্রির ভেতরে রয়েছি। এখানে রয়েছে তিনটি প্রধান বৌদ্ধ মূর্তি, যা আগেই আমি বলেছি অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে বোঝায়। এই তিনটি অবতার এখানে তুলে ধরা হয়েছে। মনেস্ট্রির যে গঠন, তার শৈলী তো একই রকমই হয়, কিন্তু সবথেকে বড় কথা এখানকার একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই কারুকার্য এবং এখানকার খোদাই করা যে ভাস্কর্য চিত্রসমূহ। এই মনাস্ট্রির দেয়ালে ভাস্কর্য বা খোদাই করা যে চিত্রগুলো রয়েছে সেগুলো দেখে মন ভরে গেল।
আমরা যেভাবে এলাম এই পাহাড়ের ওপর এসে একটু কষ্ট হলো উঠতে, তারপরে এখানে এসে সত্যি কথা একেবারে খুব ভালো লাগছে। চারিদিকেই প্রচুর গ্রিনারি, সুন্দর গোছানো। পূর্ব এশিয়ার যে দেশগুলি তার মন্দির বা স্থাপত্য, তার যে সুন্দর একটা আলাদা স্টাইল, সেগুলো তো রয়েছে। এটি ওই পোলিন মনাস্ট্রির পাশেই আরেকটি মনাস্ট্রিরই একটা অংশ এখানে রয়েছে ভেতরে। এখানে আছে পাঁচটি বৌদ্ধ মূর্তি। বন্ধুরা, আমাদের এই জায়গাটি ভালোভাবে ঘুরে দেখতে চার ঘন্টার বেশি সময় লেগে গেল। এই জায়গাটিতে রয়েছে ক্যাফেটেরিয়া, খাবারের স্টলও রয়েছে, সুভিনিয়ার শপও আছে। এখানে এসে খাওয়া দাওয়া ও কিছু কেনাকাটা করাই যায়। আমরা এখন রয়েছি এই লান্তাও আইল্যান্ডেরই একটা অংশে। আমরা বিগ বুদ্ধ মূর্তি এবং পোলিন মনাস্ট্রি দেখে ফেরার পথে আমাদের বাস দাঁড়িয়ে পড়ল একটি জায়গায় এবং একেবারে সমুদ্র তীরবর্তী হারবার ফ্রন্টে, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা সময় কাটালাম। দেখুন বন্ধুরা, এখানকার দৃশ্যটি অতীব সুন্দর, তাই ক্যামেরাবন্দি করতে নেমে পড়লাম। এখানে আমরা অনেকটা সময় অতিবাহিত করলাম, দুটো টিফিন করা হলো, এবার ফিরতে হবে, হোটেলে যাব। তো বন্ধুরা, এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে hong kong এর নতুন একটি ব্লগকে সঙ্গে নিয়ে। দেখতে থাকবেন আমাদের চ্যানেল Easy to travel.